মহেশতলায় বড়সড় দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারের মন্দিরে ধাক্কা মারল একটি চার চাকা গাড়ি, ভেঙে পড়ল মন্দিরের একাংশ। ঘটনায় আহত হয়েছেন গাড়ির চালক এবং তার প্রশিক্ষক। মহেশতলা বাটানগরের হায়াতপুর বাইপাস সংলগ্ন এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে খবর, এক মহিলা চালক তার প্রশিক্ষককে নিয়ে গাড়ি চালানো শিখছিলেন। হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি সজোরে ধাক্কা মারে মন্দিরের দেওয়ালে। দুর্ঘটনার শব্দ শুনে স্থানীয় বাসিন্দারা দ্রুত উদ্ধার কাজে হাত লাগান। আহত দুজনকে উদ্ধার করে চিকিৎসক চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পরে একটি ক্রেন নিয়ে গাড়িটি মন্দির চত্বর থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়।
ওই তো সকালবেলায় সকাল আটটা সাড়ে আটটার সময় আসলো মেয়েটা, গা- গাড়িটা চালিয়ে এখানটা আসতে তখন ছেলেটা আবার কী করলো, মেয়েটাকে সরিয়ে দিয়ে গাড়িটা ঘুরিয়ে দিল ওই ডান দিকটা।
আচ্ছা আচ্ছা।
আর শিখছিল শেখাবার জন্য। ওখানটা এবারে আর কি মেয়েটা বসলো, বসে এমনভাবে স্টার্ট করলো, করে অ্যাক্সিলেটারে এমনভাবে পাটা রেখেছে। হ্যাঁ, রাখার পরে গাড়িটা খুব স্পিডে ছিল, গিয়ে ডান দিকটা গাড়ি ঘুরে গেছে, নার্ভাস হয়ে গেছে, ব্রেক মারার সময় পায়নি, গিয়ে আর মন্দিরে ধাক্কাটা মেরে দিয়েছে।
খাদে লেবে গেছে।
হ্যাঁ, আর ওই ছেলেটার নাকে একটু ইনজিওর্ড হয়েছে, মানে নাকটা চির খেয়ে গেছে। আর মেয়েটা সামান্য পা পায়ে চোট পেয়েছে। তা ঠিকই আছে, ওরা এখন এসেছিলো, এসে নিয়ে গেল।
মন্দিরে মন্দিরে মন্দিরে
মন্দিরে আপনার ওই আহ, আমাদের গার্ড ওয়ালটা পুরো চির খেয়ে গেছে, তারপরে মন্দিরের দেয়ালটা পুরো ভেঙে পড়ে গেছে ওই দিকটা। হ্যাঁ, গ্রিলটা দেওয়া ছিল, গ্রিলটাও ভেঙে বেঁকে গেছে। ইলেকট্রিকের বোর্ড ছিল, ইলেকট্রিক বোর্ড। ওই তো সকালবেলায় সকাল আটটা সাড়ে আটটার সময় আসলো মেয়েটা, গা- গাড়িটা চালিয়ে এখানটা আসতে তখন ছেলেটা আবার কী করলো, মেয়েটাকে সরিয়ে দিয়ে গাড়িটা ঘুরিয়ে দিল ওই ডান দিকটা।
আচ্ছা আচ্ছা।
আর শিখছিল শেখাবার জন্য। ওখানটা এবারে আর কি মেয়েটা বসলো, বসে এমনভাবে স্টার্ট করলো, করে অ্যাক্সিলেটারে এমনভাবে পাটা রেখেছে। হ্যাঁ, রাখার পরে গাড়িটা খুব স্পিডে ছিল, গিয়ে ডান দিকটা গাড়ি ঘুরে গেছে, নার্ভাস হয়ে গেছে, ব্রেক মারার সময় পায়নি, গিয়ে আর মন্দিরে ধাক্কাটা মেরে দিয়েছে।
খাদে লেবে গেছে।
হ্যাঁ, আর ওই ছেলেটার নাকে একটু ইনজিওর্ড হয়েছে, মানে নাকটা চির খেয়ে গেছে। আর মেয়েটা সামান্য পা পায়ে চোট পেয়েছে। তা ঠিকই আছে, ওরা এখন এসেছিলো, এসে নিয়ে গেল।
মন্দিরে মন্দিরে মন্দিরে।
মন্দিরে আপনার ওই আহ, আমাদের গার্ড ওয়ালটা পুরো চির খেয়ে গেছে, তারপরে মন্দিরের দেয়ালটা পুরো ভেঙে পড়ে গেছে ওই দিকটা। হ্যাঁ, গ্রিলটা দেওয়া ছিল, গ্রিলটাও ভেঙে বেঁকে গেছে। ইলেকট্রিকের বোর্ড ছিল, ইলেকট্রিক বোর্ড। ওই তো সকালবেলায়।